সব কিছু মিলে না মনের অবস্থা ভালো না, একদমই খারাপ। একদিক দিয়ে জীবন নিয়ে যে ফাইট আমি করে যাচ্ছি, আরেক দিক দিয়ে বাচ্চাটাকে রেসিডেন্সিয়াল একটা স্কুলে ভর্তি করার পর এখন ফেব্রুয়ারি মাসে তাকে ভর্তি করছি, মার্চ এপ্রিল মে, তারপরে রোজার ছুটি গেল, ঈদ গেল, ছুটি শেষ করে সে যখন ওখানে ব্যাক করলো সেখানে এমন একটা ঘটনা ঘটলো। আমি এখন এই বিষয়ে কি মামলা করব, মামলাতে যাব, রিপোর্ট ডাক্তার যেই ই দিছে ওকে দেখার পর সেটা সরাসরি পুলিশ কেস লিখে দিছে। এত দূরে আমি এখন আসলে কি করব, একজন মহিলা মানুষ। আমি দিনাজপুর রেসিডেন্সিয়াল স্কুলে যে মেহেরুন্নেসা স্কুল, সেটা হলো আপনার চিরিবন্দর, দিনাজপুর চিরিবন্দর, সেখানে আমি যেয়ে সেখানে যেয়ে আমি মামলা করব, তার প্রতিষ্ঠান তো সেখানে, আমি তো থাকি ঢাকাতে। অনেক প্রশ্ন, অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন যে আপনি ঢাকাতে থাকেন, ছেলেকে ওখানে ভর্তি করছেন কেন? আসলে অনেক কারণ, অনেক কিছু ছিল, অনেক কারণ ছিল, অনেক কিছু, যে কিছু জিনিস যেটা আমি আপনাদের সাথে শেয়ার করি নাই বা শেয়ার করতে পারতেছি না, কিছু জিনিস আমি হাইড করে রাখছি, সময় সুযোগে আমি সব কিছু শেয়ার করব যদি বেঁচে থাকি। যদি বেঁচে থাকি কোনো কিন্তু থাকবে না, আমি সব কিছুই বলবো, বাট এখন কিছু জিনিস আমার আমি পারতেছি না বলতে। যাই হোক, আমার ছেলেটা যেভাবে ওখানে আসলে র্যাগিংয়ের শিকার হয়, কিছু ছেলেপেলেরা তাকে এভাবে টর্চার করে, ফিজিক্যালি টর্চার করে। আপনাদেরকে আমি দেখাই যে আমি কালকে ও ও ও ক্যামেরার সামনে আসতে চায় না, আর এমন কিছু জিনিস এগুলা ফেসবুকের কিছু কন্ডিশন থাকে যে কিছু জিনিস দেখানো যায় না, রেস্ট্রিক্টেড দেওয়া থাকে, এজন্য আমি কিছু জিনিস দেখাইতে পারতেছি না। তো ডাক্তার দেখানোর পর কালকে যখন ওকে ইমার্জেন্সিতে নিয়ে গেলাম, পাওয়ার পরে ওকে খুঁজে পাওয়ার পরে ওর অবস্থা তো খুবই খারাপ ছিল। তারপরে যখন ওকে ডাক্তার দেখাইলাম, ডাক্তার কি দিছে দেখেন, আপনাদেরকে দেখাই আমি কাগজটা। ডাক্তার দেখাইছি ওকে, হলো দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করতেছি যে ছেলে ও তো ক্যামেরার সামনে আসতে চায় না, আগেও দেখছেন যে ও ক্যামেরার সামনে আসে না। ডাক্তার দেখাইছি ওকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা দেখেন এখানে আফনাদ আহমেদ আলিফ ওর নাম। দেখেন ডাক্তাররা ওকে দেখার পর এখানে দিছে যে, তো ডাক্তাররা সরাসরি এটাকে পুলিশ কেস লিখে দিছে। এখন এখানে লিখে দিছে, দেখেন স্পষ্টভাবে লিখে দিছে ফিজিক্যাল অ্যাসল্ট করা হয়েছে ওকে। দেখেন দুইজন ডাক্তার, তারা ইমার্জেন্সি মেডিকেল অফিসার, দুইজনে তাকে দেখছে এবং এরা যে যে লিখে দিছে, দুইজন ডাক্তার দুজনের সিগনেচার দিয়ে এবং ই করে দিছে। এখানে তাকে অনেকগুলো মেডিসিন দেওয়া হয়েছে এবং কিছু টেস্ট পর্যন্ত তাকে দিছে। এই যে দেখেন অনেকগুলো মেডিসিন তাকে দিছে, কিন্তু এই এই হইলো অবস্থা। এখন আমার কি করা উচিত? অনেকগুলা মেডিসিন, অনেকগুলা টেস্ট দিছে, তারপরে ডাক্তার এখানে যেটা লিখছে যে পুলিশ কেস। এখন পুলিশ কেস আমি আসলে কিভাবে আগাবো, আমি কি করব, আমি আসলে জানেন আমি ভেঙে পড়ছি, ভেঙে পড়।